তুমি আসছো আমার সাথে দেখা করতে?
হাই, আমি আলিফ।
ও শিট, আমার ফ্যামিলির লোকজন অন্ধ নাকি? না দেখে না শুনে যে কারোর সাথে আমার বিয়ে ঠিক করে দিয়েছে।
আপনি এভাবে কেন কথা বলতেছেন? আপনি বসুন, আমরা কথা বলি।
কথা বলবে না? ওকে ফাইন, এই যে বসলাম। এখন বলো কি বলো?
অ্যাকচুয়ালি আমাদের দুই পরিবার তো আমাদের বিয়েটা একদম ঠিক করেই ফেলছে, কিন্তু আমি ভাবলাম যে যার সাথে আমার বিয়ে হচ্ছে সেই মেয়েটার সাথে একবার দেখা করা উচিত, কথা বলা উচিত। এই জন্য আপনাকে ডাকছি আর কি।
তুমি কি গাড়ি দিয়ে আসছো?
না, ক্যাবে।
কি করো?
আমি একটা বিজনেস করি।
বিজনেস? ভিক্ষা করার?
মানে ঠিক বুঝলাম না।
মানে ভিক্ষুকের বিজনেস তো ভিক্ষাই হবে, তাই না?
আচ্ছা, আপনার এমন কেন মনে হচ্ছে?
তোমার অবস্থা দেখে, এই যে তুমি একটা টি শার্ট পরে আমার সাথে দেখা করতে আসছো, তোমার টি শার্ট দেখে তো মনে হচ্ছে তুমি একটা কোম্পানির ডেলিভারি বয়ের কাজ করো। আর এই যে তোমার ওই যে স্যান্ডেল, তোমাকে একটা কথা বলো, এরকম একটা স্যান্ডেল পরে কখনো কোনো মেয়ের সাথে দেখা করতে আসে? কোথায় আমি চেয়েছিলাম যে আমার হবু হাজবেন্ড বড় একটা গাড়ি থেকে নামবে, স্যুট বুট পরা থাকবে, দেখতে পুরো হ্যান্ডসাম লাগবে, আর তোমাকে দেখে আমার সমস্ত স্বপ্ন জিরো হয়ে গেছে।
দেখুন, আমি সিম্পল থাকতে পছন্দ করি।
সিম্পল, যাদের কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই তারা এরকম কথা বলে, মানে সিম্পল থাকার অভিনয় করে।
দেখুন, আমার কাছে এরকম একদমই মনে হয় না। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে একটা মানুষ তার লুক কেমন বা সে কি পরে আসছে বা সে কেমন কাপড় চোপড় পরে, এসব কিছুর থেকেও বেশি ইম্পর্টেন্ট সেই মানুষটা ভালো কিনা।
শোনো, বড় বড় কথা বলে না বিল গেটস হওয়া যায় না, এর জন্য টাকা প্রয়োজন হয়। আসছে আমার মোটা সময়টা নষ্ট করতে, শুধু শুধু আমি আমার সময়টা নষ্ট করলাম। তুমি মানে আপনি?
Sit down. আপনার নাম?
সোনিয়া।
মিস সোনিয়া, আপনার রিজিউমটা দেন।
আপনি আমাকে চিনতে পেরেছেন?
কাপড় বদলে যায়, জায়গা বদলে যায়, আর সাথে মানুষের স্মৃতিও বদলে যায়।
আপনি এত বড় একটা কোম্পানির মালিক, তাহলে আপনি সেদিন এরকম একটা টি শার্ট, একটা স্লিপার, স্যান্ডেল এগুলো পরে কেন আসলেন?
দেখুন, যদি আমার কোম্পানির সমস্ত এমপ্লয়ি টি শার্ট পরতে পারে, আমি কেন পরতে পারবো না? আমি জানি আজকালকার দুনিয়া হচ্ছে একটা শো অফের দুনিয়া। এই দুনিয়াতে আপনি যত শো অফ করবেন ততই আপনার দাম সবার উপরে থাকবে। দামি গাড়ি, দামি পোশাক, দামি জুতা, এসব কিছু নিয়ে যদি আপনি কোনো মেয়ের সামনে গিয়ে দাঁড়ান, তাহলে সেই মেয়েটা আপনাকে অবশ্যই পছন্দ করবে।
আমারও এসব কিছু আছে। আমি চাইলেই দামি কাপড় চোপড়, দামি জুতা এসব কিছু পরে দামি একটা গাড়ি নিয়ে আপনার কাছে যেতে পারতাম। তাতে আপনি হয়তোবা আমাকে পছন্দও করতেন, কিন্তু আমি এটা চাই নাই। আমি চাইছি আমাকে যে পছন্দ করবে সেই মানুষটা আমাকে একজন মানুষ হিসেবে পছন্দ করুক, আমার ভিতরের সত্তা, আমার ভিতরের মনুষ্যত্বকে পছন্দ করুক, আমাকে ভালোবাসুক।
I am so sorry. আসলে সেদিন না বুঝে না জেনে আপনাকে অনেক কথা বলে ফেলেছি, অনেক কিছু বলে আপনাকে আমি অপমান করেছি। আসলে সেদিন আমি যা করেছি, আপনাকে আমি যা বলেছি সেগুলো আমার ভুল ছিল। আপনাকে তো আমি মানুষই মনে করিনি।
দেখুন মিস সোনিয়া, আমি সেদিন আপনার টেস্ট নিচ্ছিলাম আর আপনি সেই টেস্টে ফেল করছেন। আমার মা অনেক গরিব একজন মানুষ ছিল। আমি ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করছি। আমার মা আমাকে একটা কথা বলতো যে দামি বাড়ি, গাড়ি, পোশাক আশাক এসব কিছু দিয়ে সেই মানুষটা যে ধনী এটা প্রমাণ হয় না। একটা মানুষ ধনী নাকি ছোট লোক, গরিব, এসব কিছু প্রমাণিত হয় তার চিন্তাধারা দিয়ে।
হ্যাঁ, আপনার মা আপনাকে সঠিক শিক্ষাই দিয়েছে। হয়তো আমার বাবা মা আমাকে সেই শিক্ষাটা দেয়নি। এমনও হতে পারে আমি এই শো অফের দুনিয়াতে এতটাই ব্যস্ত ছিলাম, আমার বাবা মার কাছ থেকে ওই শিক্ষাটা আমি নিতে পারিনি। যদি পারেন প্লিজ আমাকে মাফ করে দিবেন।
দেখুন, আপনার ক্ষমা চাওয়াতে আমার কিছু যায় আসবে না, তবে আপনাকে এতটুকু আমি একটা সাজেশন দিতে পারি। এরপর থেকে যদি কোনো মানুষকে জাজ করতে হয় তাহলে তার পোশাক আশাক দেখে না, মানে তার বাহ্যিক কোনো বিষয় দেখে তাকে জাজ করবেন না। তার ভিতরের মনুষ্যত্ব, তার সত্তা, সেই মানুষটাকে দেখে তারপরে বিচার করবেন।
না স্যার, আজকের পর থেকে আমি কোনো বইকে কভার দেখে জাজ করব না।
গুড, তাহলে ইন্টারভিউ শুরু করতে পারি?
আপনি আমার ইন্টারভিউ নেবেন?
কেন, আপনি দিবেন না নাকি?
না না স্যার, আমি দিব। আসলে সেই দিন আপনাকে এত কথা বললাম, এত কিছু বলে অপমান করলাম, আমি ভেবেছিলাম যে আপনার এই কোম্পানিতে আমার কোনো জব হবে না, আপনি আমার ইন্টারভিউ নেবেন না।
দেখুন, আপনার মতো ভুল তো আমি করব না। যে শিক্ষাটা আমি আপনাকে দিচ্ছি সেই কাজটা যদি আমি নিজে আবার করি তাহলে আপনার আর আমার ভেতরে পার্থক্য কোথায় থাকলো? আর তার থেকেও বড় কথা, আমি আপনাকে চাকরিটা দিব আপনার যোগ্যতা দেখে, আপনি আমার সাথে কেমন আচরণ করছেন সেটা দেখে না। আর তাছাড়াও আমার একটা ব্যাপার খুব ভালোভাবে মনে হচ্ছে যে আজকের পর থেকে আপনি এমন আচরণ আর কারোর সাথে কখনোই করবেন না।
না স্যার, আমি আর কখনো এমন বিহেভ করব না।
ঠিক আছে, আপনার রিজিউমটা।
Sure sir.
Take it. আপনি কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন।
Thank you sir, thank you so much.
Best of luck.
Thank you sir, and I am so sorry.